আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তাহলে আমরা আশা করতেই পারি আমাদের রাজ্যে মহিলারা সুরক্ষিত থাকবে। কিন্তু না, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষে টপে আছে মহিলা নির্যাতনের দিক থেকে। একের পর এক ঘটনা প্রতিদিন আমাদের সামনে আসে, কিন্তু এবার গোটা রাজ্য তথা দেশ তোলপাড় RG Kar কাণ্ডে। আপনারা শুনেছেন তো? পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে দেখেন পশ্চিমবঙ্গ পুলিশ সাদা পোশাকে তারা কি করছে, কাকে নিয়ে যাচ্ছে, জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, মনে হচ্ছে খুব বড় অপরাধী। না, অপরাধী না, ইনি একজন ডাক্তার, MBBS complete করে MS করছে এসএসকেএমে। তাহলে আপনারা চিন্তা করেন কি এমন অপরাধ করেছে। শুধুমাত্র RG Kar কাণ্ডে যে মহিলা ডাক্তার না স্টুডেন্ট, তার সঙ্গে যেভাবে কুকর্ম করেছে, কে করেছে, কারা করেছে, এর উত্তর কেউ দিচ্ছে না, কেউ দেওয়ার চেষ্টা করছে না। প্রথম অবস্থায় পুলিশ বলছিল কি যে ওই মহিলা ডাক্তার আত্মহত্যা করেছে, মহিলা ডাক্তারের সঙ্গে কিছু হয়নি। কিন্তু এখন যে ঘটনা আসছে, বলা হচ্ছে এটা হচ্ছে গিয়ে, বুঝতেই পারছেন তো। বিষয়টা হলো যে যারা প্রতিবাদ করছে আমাদের পশ্চিমবঙ্গের ডাক্তাররা, তাদের সঙ্গে আমাদের রাজ্যের পুলিশ কি করছে, মনে হচ্ছে তারাই অপরাধী, কিন্তু আসল অপরাধী কে? এগুলো দেখলে সত্যি মনে কষ্ট হয় যে আমরা কোথায় বসবাস করছি, কি হচ্ছে আমাদের সমাজে। একজন মহিলা ডাক্তার হাসপাতালে, মেডিকেল কলেজে বা বাইরে ডিউটি করে যখন বেরোবে বা খাওয়া দাওয়া করে যখন হল রুমে থাকবে বা ক্যান্টিনে থাকবে, সে সুরক্ষিত না। রাত্রেবেলা বাড়িতে ফোন করে বলছে, মা বাবা তোমরা খাওয়া দাওয়া করে নিও, আমি খাওয়া দাওয়া করছি, বলে যখন মা বাবা শান্তিতে ঘুম দিচ্ছে, সকালে উঠে শুনছে তার মেয়ে এই দুনিয়াতে নেই। এটাই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। আপনাদের মতামত জানাতে পারেন যে যারা প্রতিবাদ করছে তাদের কি দোষ, তারা প্রতিবাদ কেন করছে? যে দ্বিতীয় কোনো আর এই রকম মহিলা ডাক্তার হোক বা কোনো মহিলা কর্মচারী হোক বা কোনো মহিলা কর্মী হোক, যারা হয়তো কাজের সূত্রে রাত্রেবেলা বাড়ির বাইরে থাকে, তারা যাতে পশ্চিমবঙ্গ রাজ্যে নিজেদেরকে সুরক্ষিত মনে করে। একজন ডাক্তার যদি সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মহিলাদের কথা তো বাদই দেন। যাই হোক, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছে, যদি কোনো মহিলার সঙ্গে কুকর্ম করে কেউ, তাহলে আমরা 15,000 20,000 কত টাকা যেন দেব। সেই টাকা দিয়ে কি আর। <laughs> ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।